Good morning everyone, নতুন একটা ভ্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। কীরকম আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে চোদ্দো তারিখ শুক্রবার, দোল পূর্ণিমা। তোমাদের সকলকে দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর হ্যাপি হোলি। হোলিটা সবাই অনেক ভালোভাবে আর সেফলি কাটাও। তো দেখতেই পারছো আমাদের সকাল সকালই এক রাউন্ড হোলি খেলা হয়ে গেছে। না, সকাল সকাল একদমই নয়, আমি ইন্ট্রোটা লেট করে শ্যুট করছি অ্যাকচুয়ালি। তো আমি সকালে উঠে স্নান টান করছিলাম, ততক্ষণে মা সমস্ত কিছু জোগাড়পাতি করছিল। তো আমি স্নান করে আস্তে আস্তে দেখি মা পুজোয় বসে গেছে। তো ওই দিকটা আগে শ্যুট করে এসে পরে ইন্ট্রো শ্যুট করছি, সেই কারণেই আমার মুখে আর কি এই আবির দেখতে পাচ্ছ। বাকিটা পরপর তোমরা দেখতে পারবে। আর আমাদের ওপরেরও কাজ চলছে, কাজের কি আপডেট কি না সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের দিনটাকে এখান থেকে স্টার্ট করা যাক আর আজকের ভিডিওটাকেও দেখতে থাকো। তো ইন্ট্রোর মাঝখানে তো তোমাদেরকে বলাই হলো না কিসের আয়োজন, কিসের জোগাড়পাতি। তো যেহেতু দোল পূর্ণিমা, এটা হচ্ছে আমাদের গোপুর সেকেন্ড birthday আমাদের সাথে, আর থার্ড দোল। তো ফার্স্ট দোলের দিনই মানে এনেছিলাম, তো ডেট তারিখ সেরকমভাবে দেখে রাখা হয়নি, ওই দোল পূর্ণিমার দিনই birthday সেলিব্রেট করা হয়। তো সেটারই জোগাড়পাতি মা সকাল থেকে করছিল, কী কী করেছে কী কী না এরপরে তোমরা সবটাই দেখতে পাবে। তো হ্যাঁ চলো দেখতে থাকো।
তো যেহেতু দোল, আমি সকাল সকাল উঠে ব্রাশ করে একেবারে স্নান করতে চলে গিয়েছিলাম। আর স্নান থেকে এসে দেখছি মা এখানে পুজোতেও বসে গেছে। তো এখানে সবাইকে মানে সব ঠাকুরদের প্রসাদ সাজিয়ে দেওয়া হয়ে গেছে, ফুল দেওয়া হয়ে গেছে, এখন মা প্রণাম করছে আর তারপরে নিবেদন করে একটুখানি আরতি করবেন। সত্যি কথা বলতে না, এই প্ল্যানিংটা একদম সাডেনলি হয়েছে, আগের দিনই করার কথা ছিল। মানে তোমরা সকলেই জানো আগের দিন এগারোটা থেকে দোল পূর্ণিমা শুরু হয়েছে আর পরের দিন ওই এগারোটা পর্যন্ত ছিল। তো পরের দিন দিলে একটুখানি চাপ হয়ে যাবে, তাই মা আগের দিনই প্ল্যান করেছিল যে দেবে, বাট সেরকমভাবে কিছু করা হয়নি, কারণ মায়ের মিটিং ছিল, সেন্টার ছিল, সমস্ত কিছু করে মা বলেছে না পরের দিনই দেবো, তাতে আমার সুবিধা হবে, কারণ আমার পরের দিন ছুটি আছে। তো সেই কারণে আজকেই একটু তাড়াহুড়ো করে জোগাড়পাতি করে মা তাড়াতাড়ি পুজোটা দিয়ে দিল, নইলে আবার ওই পূর্ণিমা ছেড়ে যাবে সেই কারণে। আর তারপরে দেখো এই যে বাইরে আমাদের টবে একটা তুলসী গাছ আছে, এটা কিছুদিন ঘরে ছিল, ঘরে থাকতে থাকতে না একদম গাছটা প্রায় নুয়েই গেছিলো, তারপরে বাইরে এনে জল দিতে দিতে আবার গাছটা ঠিক হয়েছে। তো এখন তো আমাদের উঠোন নেই, সেই কারণে এই সিঁড়ির নিচটাতেই এখন মা এই টবটাকে নামিয়ে একটুখানি আবির দিল, ডিজাইন করে দিল। আর তোমাদেরকে তো একটা জিনিস দেখানোই হয়নি, এই যে এই ফুলের গাছটা না, এটা আমরা জল্পেশ মেলা থেকে এনেছিলাম। এটা তোমাদের ওই জল্পেশের শপিং ব্লগে আর দেখানো হয়নি, কারণ এটা বাইরে ছিল। এটা হচ্ছে কন্দ ফুলের গাছ, এই গাছটাতে প্রচুর ফুল ধরাই ছিল, আর এখন দেখো দু একটা দু একটা করে ঝরে পড়ে যাচ্ছে। আর একটা বড় টবে বসাতে বলেছিল, তো আমরা সেরকমই একটা বড় টবের মধ্যে বসিয়েছি। আর দেখো মায়ের ওই তুলসী গাছে আবির দেওয়া হয়ে যাওয়ার পর মা আমাকে আবার একটুখানি ওই আবির দিয়ে ফোঁটা মতো দিয়ে দিয়েছে। আর এই দেখো এই দেওয়ালের উপরে আমার যত গাছ ওই পেছন দিকে অযত্নে পড়েছিল সেই সমস্তগুলোকে একদিন রবিবার করে ছুটির দিনে আমি আর মা মিলে এখানে এনেছি। আর এখন বেশ যত্ন হয়, আর এখানে না রোদও পায়, জলও দেওয়া হয়, তো সেই কারণে গাছগুলো বেশ ভালো হয়েছে। তো দেখো ঘরে বাইরে মিলিয়ে আমাদের পুজো আর দোলের পুজো একদম কমপ্লিট। গোপুর birthday টা এভাবেই সেলিব্রেট হলো।
এই যে এই ঘরে সমস্ত পুজোর জিনিসের সেট আপ মা করে নিয়েছিল। তো আধা ভাজা হয়ে যাওয়ার পরে পুজো দেওয়া হলো, আর আরও আধা ভাজা ভুজি বাকি আছে আর কি, লুচি লুচি, তো সেগুলো মা পরে ভাজবে। এখন এইদিকে হচ্ছে, এখানে হচ্ছে আমাদের জন্য আর মিস্ত্রিদের জন্য একসাথে চা। আমরাও সকাল থেকে এখনো চা খাইনি, সাড়ে দশটা বাজে। আর এই যে দেখি দেখি এদিকে ঘুরো, হ্যাঁ মাতাজিও একটু হোলি খেলেছে। এই হচ্ছে মিস্ত্রিদের চা, যেটা আমি এখন উপরে দিতে যাব।
তো চা বানাতে বানাতে মা আমাকে বলছিল যে আরও কয়েকটা লুচি ভাজা বাকি আছে, ওইগুলো ভেজে মিস্ত্রিদেরও একটু একটু করে প্রসাদ দেবো। তো আমি যেহেতু চা দিতে ওপরে গেলাম, সে কারণে আমি মাকে বললাম কি মা তুমি একেবারেই প্রসাদটা দিয়ে দাও, যতটুকু ভাজা আছে ওখান থেকে দিয়ে দাও, বাকিটা পরে ভেজে একবারে ওই প্রসাদের সাথে মিলিয়ে বাড়ির সবাইকে দেওয়া যাবে। তো দেখো মা ওই জন্যই একদম প্লেটে প্লেটে করে বেড়ে দিল। আর ওদের কি বলতো, এই বারবার করে চা জলখাবার নিয়ে গেলে না ওরাও বিরক্ত হয়, কাজের ডিস্টার্ব হয়। তো ওরা নিজেরাও বলে যে এত বারবার করে কিছু খাওয়ার জিনিস টিনিস দেবে না, একেবারেই যা দেওয়ার দিয়ে দেবে। তো ওরা যেহেতু চা খেতে বসেই ছিল, তা সেই কারণে আমি মাকে বললাম যে একেবারেই দিয়ে দাও। আর এই দেখো ওপরে প্রসাদ দিতে এসে ওদের প্রসাদ দেওয়া হয়ে গেছে। আর নিচে এই যে কাকুর স্টুডেন্টরা দেখছি এক একজন রং মেখে পুরো ভূত হয়ে গেছে।
নিচে এক একজনের কি অবস্থা, কাকার টিউশনের স্টুডেন্ট সব।
তো এখানে ওদের টিউশনে বসন্ত উৎসব সেলিব্রেট হচ্ছিল। আর এই যে এদিকে দেখো মিস্ত্রিদের আর কি খাবার দিয়ে দিয়েছি, ওদের আমি একদম পুরোটা দেখাইনি। আর এগুলো না দেখতেও আমার ভীষণ ভালো লাগছিল, উপর থেকে একদম ক্লিয়ারলি কাকার উঠোনটা দেখা যায়, আর ওরা কি সুন্দর করে রং মাখছে, মেখে মেখে ভূত হচ্ছে। তো মা আবার করেছে কি ওপর থেকে ভাইকে ডাক দিয়েছে, ভাই না খুঁজে যাচ্ছে যে কোথা থেকে ডাক দিয়েছে। তো যাই হোক কাকা লক্ষ্য করেছে যে আমরা ওপর থেকেই দেখছিলাম। তো হ্যাঁ ওদের এই একটুখানি রং খেলা টেলা দেখে নিচে চলে এসেছি। আর দেখো নিচে এসে মায়ের ওই বাকি যা লুচি ভাজার ছিল সেই সমস্তটা বেলে ভাজা কমপ্লিট। এখন আর কি আমার দুই কাকুর ঘরে দেব।
তাহলেই প্রসাদ দেওয়া মোটামুটি কমপ্লিট। আর আমরা তো ওই চায়ের সাথে একটু একটু করে খেয়ে নিয়েছি। আর লুচিগুলো দেখো প্রত্যেকটা একদম প্রপারলি ফুলেছে, কারণ ওই অনেকক্ষণ মাখা ছিল তো সেই কারণে হয়তো।
এই যে এখানে সেকেন্ড রাউন্ড দুটো থালার মধ্যে বাড়া হচ্ছে, এগুলো হচ্ছে আমার দুই কাকিমুনির ঘরে যাবে। আর এই দেখো মায়ের এগুলো হচ্ছে, দাঁড়া এক সেকেন্ড, মায়ের এগুলো হচ্ছে কারিক্রম, কারণ এই ঠাকুরের থালাতে না ওই বড় বড় লুচিগুলো যায় না, সেই কারণে ওই বড় লুচি বেলে এগুলো নাকি গ্লাস দিয়ে কাট করেছে, দেন লুচি বানিয়েছে। ফুচকার থেকেও ছোট, ফুচকাও আর একটু বড় হয়। তো হ্যাঁ এই দেখো এখানেও দুটো আছে। আর এইগুলো এখনই ভাজলো, যেটা তোমরা দেখতেই পারলে। আর এইটা হচ্ছে আমার দুই কাকুর ঘরে যাবে আর কি। আর আমাদের টিনের ওপরে হচ্ছে ধাপ ধূপ, কারণ টিনের এই সাইডের যে আমাদের জায়গাটা ওটা না এতদিন খোলা হয়নি, তো ওটা শাটারিংটা খুলছে, কারণটা পরে দেখাচ্ছি।
তো দেখো মায়ের প্রসাদ বাড়া একদম কমপ্লিট। এখন আমি দুই কাকুর ঘরে গিয়ে দিয়ে আসবো, আর তারপরে তোমাদের কি কাজ হচ্ছে সেটাও দেখাই। তো আমি দিয়ে চলে এসেছি, তখন দু হাতে দুটো থালা ছিল তো আর ভিডিও করা হয়নি। তো দেখতেই পারছো যে এই যে সাইডে শাটারিংগুলো আছে, তারপর আমাদের টিনের চালের উপরেও না ওই ছাদের শাটারিংগুলো এখনও রয়ে গেছে, কিন্তু আমাদের টিনে অনেক রকমের সমস্যা হচ্ছে। মাঝখানে একদিন মুষলধারে বৃষ্টি হয়েছিল, তো এই যে পিলারের কাজটা এখান থেকে না একদম ঝরঝর করে জল একদম নিচে মানে আমাদের ঘরের ভেতরে ঢুকেছে, তো অনেকটাই অসুবিধা হয়েছে। আর দেখতেই পাচ্ছ সামনের টিনগুলো একদমই সমান নয়। এর আগে যখন ঘর ভাঙা হলো তখন তো তিন দিন মিস্ত্রি দিয়ে কাজ করানো হয়েছে, বাট এটা না আরেকটুখানি আমাদের বারান্দাটা পেছালে ভালো হতো, তো সেই জন্য আবারও কাঠের মিস্ত্রি লাগিয়ে ওই বারান্দা সরানো হবে। আর এই দেখো সিঁড়ির শাটারিং এখনো খোলেনি, এটা সেকেন্ড সিঁড়িটা শাটারিং। তো হ্যাঁ এই যে এই ওপরের যে শাটারিং সেটাই এখন খুললো, যেগুলো টিনের চালের ওপরে আর কি বাঁশ দিয়ে ঠেকা দেওয়া ছিল ওইগুলোই টিনের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুলছিল আর ধুমধাম আওয়াজ হচ্ছে। দেখো টিনটার কি অবস্থা, এখানে না ওই সিমেন্ট গোলা টোলাও অনেক কিছু পড়েছে, তো টিনের ওপর সিমেন্ট পড়লে নাকি ওখান থেকেও ফুটো হয়ে যায়। তো জানি না এই টিনটা কতদিন ঠিক থাকবে, এমনিতেই তো কিছু ঠিক নেই টিনের।
তো চলো আজকের ভিডিওটাকে এখানে এন্ড করছি। ছোটোখাটোর মধ্যে একটা ভিডিও বানালাম। আর দেখো এই যে আমাদের এই ওপরের এই পেছন দিকের পিলারগুলো হয়ে গেছে পুরোপুরি কমপ্লিট। আর আজকে এই যে এই পিলারগুলো আর কি ঢালাই দিচ্ছে, হ্যাঁ এই যে এই যে দেখতে পাচ্ছ কি, আমি বুঝতেও পারছি না এত রোদ না, এই পিলারগুলো আজকে ঢালাই দিচ্ছে। তো এগুলো আজকে ঢালাই দেবে, ওরা এখন খেতে গেছে, তো সেই কারণে ওপরে এসে আমি ভিডিও বানাচ্ছি। আজকে ভিডিওটাকে এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে নেক্সট হোলিওয়ালা ব্লগে দেখা হবে। হোলিটা সবাই সেফলি খুব ভালোভাবে কাটিও, সুস্থভাবে কাটিও, এটাই এক্সপেক্ট করবো। আর তোমাদেরকে সকলকে হ্যাপি হোলি অ্যাডভান্স। যদিও বা এই ভিডিওটা কখনোই অ্যাডভান্স যাচ্ছে না, হোলির অনেক দিন পরেই যাচ্ছে। তো চলো ভিডিওটাকে এখানে এন্ড করছি। কিছু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট টাইম নতুন ব্লগে। টাটা।